অফ স্টাম্পের বাইরে শর্ট ডেলিভারি পুল করার চেষ্টা লিটন দাসের, কিন্তু তার বদলে তিনি বল স্টাম্পে টেনে এনে হয়েছেন বোল্ড। সঙ্গে সঙ্গে বাংলাদেশের আশা ফিকে হয়ে গেছে একেবারেই। যতটুকু বাকি ছিল সেটা ছিল কেবলই ক্যাপ্টেন মেহেদী মিরাজের ওপর, কিন্তু দলের হাল ধরতে ব্যর্থ তিনি নিজেও। আলজারি জোসেফ ফাঁদ পেতেছেন শর্ট বলের, আর সেই ফাঁদেই পাড়া দিয়ে ক্যাচ তুলে দিয়েছেন টাইগার ক্যাপ্টেন। ছিয়াত্তর বলে চল্লিশ রান করা লিটনের মতোই সাজঘরের পথ ধরেছেন মিরাজ, নিজে করেছেন সাতষট্টি বল থেকে তেইশ রান। সব মিলিয়ে একশো সাতষট্টি রানে ছয় ব্যাটার হারিয়ে ফলনের সংখ্যায় বাংলাদেশ। করতে হতে পারে টানা দুইবার ব্যাট।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
ডিপ স্কোয়ার লেগের দিকে ঠেলে দিয়ে এক রান, সঙ্গে সঙ্গেই ব্যাট উঁচিয়ে ধরেছেন মমিনুল হক। পূর্ণ করেছেন আন্তর্জাতিক টেস্টে নিজের একুশতম ফিফটি। তার একটু আগেই পূর্ণ করেছিলেন প্রথম শ্রেণীর ক্রিকেটে দশ হাজার রান। লিটন দাসের সঙ্গে জুটিতেও যাচ্ছিল বেশ, অর্থাৎ সবকিছুই ঠিকঠাক যাচ্ছিল বাংলাদেশের জন্য। কিন্তু না, বিপদ আসলো মমিনুলের ফিফটির ঠিক পরের বলেই। জেডেন সিলসের মিডল স্টাম্প লাইনের ডেলিভারি অনসাইডে খেলার চেষ্টায় ব্যর্থ মমিনুল। বল আঘাত করে তার প্যাডে, ওঠে জোরালো আবেদন, দেরি না করে আম্পায়ারও জানিয়ে দেন আউটের সিদ্ধান্ত। নন স্ট্রাইক ব্যাটার লিটনের পরামর্শে রিভিউ নিলেও নিজের উইকেট বাঁচাতে পারেননি মমিনুল। তিন চারে একশো ষোলো বল থেকে পঞ্চাশ রান করে সাজঘরে ফেরেন তিনি। লিটন মমিনুল জুটি বড় কিছুর আভাস দিলেও সেটা আর হয়ে উঠল না। একশো একত্রিশ রানে চার নম্বর উইকেট হারায় বাংলাদেশ। এর আগে তৃতীয় দিনের প্রথম উইকেটটাও ছিল টাইগারদের হতাশায় ভরা। সাজঘরের দিকে ফিরে যাচ্ছেন শাহাদাত হোসেন দীপু। চোখে মুখে যে তার একরাশ হতাশা সেটা স্পষ্ট। আর দীপুর এমন হতাশ হওয়াটাই খুবই স্বাভাবিক, কারণ শুরু থেকেই রীতিমতো মাটি কামড়ে ধরেই ক্রিজে দাঁড়িয়েছিলেন এই ব্যাটার। উদ্দেশ্য ওয়েস্ট ইন্ডিজের রানের বন্যার সামনে প্রতিরোধ গড়ে তোলা। তবে কেমার রোচের অফ স্টাম্প ঘেঁষে করা ফুল লেন্থের ডেলিভারিটা ঠিকঠাক লাইনে গিয়ে খেলতে পারেননি শাহাদাত হোসেন। তার ব্যাটের কানায় লেগে বল চলে যায় স্লিপে, আর সেখানেই ধরা পড়েন কেভাম হজের হাতে। একাত্তর বলে আঠারো রান করে ফিরে যান দীপু। ভাঙে মমিনুলের সঙ্গে তার একশো উনত্রিশ বলে গড়া পঁয়তাল্লিশ রানের প্রতিরোধ। আর তেষট্টি রানে তিন নম্বর উইকেট হারায় বাংলাদেশ। ক্রিজে মমিনুলের নতুন সঙ্গী হয়ে আসেন লিটন কুমার দাস। অ্যান্টিগা টেস্টের তৃতীয় দিনের শুরু থেকেই সতর্কতার সঙ্গে ব্যাটিং করে যাচ্ছিলেন মমিনুল হক এবং শাহাদাত হোসেন। ধীরগতির টেস্ট সুলভ ব্যাটিংয়েই এগিয়ে নিয়ে যাচ্ছিলেন দলকে, দেখাচ্ছিলেন আশা। তবে দীপুর বিদায়ে সেই আশা আর বড় হলো না। Parvez Al Hasan, Cricfrenzy.